আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের প্রায় চল্লিশ লক্ষ মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর মাধ্যমে নিজেদের উপার্জনের ক্ষেত্রে সক্রিয় রেখেছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। গতকাল তিনসুকিয়া জেলার মার্ঘেরিটা দিহিং ক্রীড়া প্রকল্পে মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের দ্বিতীয় পর্যায়ে অর্থ বন্টন করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একথা জানান। সভায় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে আরও জানান যে রাজ্যের মহিলাদের আর্থিক স্বাবলম্বী করানোর লক্ষ্যে সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্পে প্রায় চার লক্ষ লক্ষ মহিলা শহর ও গ্রামাঞ্চলে ইতিমধ্যেই স্বাবলম্বী হয়ে উঠেছেন। জীবনে রক্তদান একটি মহৎ কর্ম, এটি জীবন বাঁচানোর প্রতিশ্রুতি যা মানবতার সত্যিকারের পরিচায়ক। জীবনের প্রকৃত অর্থ আর্তজনের সেবায় নিহিত রয়েছে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য গতকাল শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম ঘুরে আসার পর শিলচর রেডক্রস হাসপাতালে রক্তদান শিবিরের সূচনা করে বলেন, স্বামী বিবেকানন্দ আর্তজন এবং অসহায় লোকের সেবাকে জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করার কথা বলে গেছেন। রেডক্রস সোসাইটি সেই মহান উদ্দেশ্য নিয়ে কাজ করে আসছে। রক্তদান থেকে শুরু করে চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে সমাজ কল্যাণে রেডক্রসের অবদান অনস্বীকার্য বলে রাজ্যপাল মন্তব্য করেন। রেডক্রসের মতো প্রতিষ্ঠানের জন্য রাজ্য সরকার সব ধরনের সহযোগিতা করবে বলে রাজ্যপাল জানান। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যপাল বলেন যে রেডক্রস সোসাইটির মূল উদ্দেশ্য হচ্ছে মানবতার সেবা করা, যা তারা নিঃস্বার্থভাবে করে আসছে। তিনি রেডক্রস সোসাইটির শিলচর শাখার কাজকর্মীর ভূয়সী প্রশংসা করে আরও বলেন,
घाटी में आया, लोगों से मिला, मेरे विकास कामों की बाकी सब चीजों की देख रेख किया। मुझे प्रसन्नता है कि मेरे राज्य के साथ साथ मेरे इस जनपद में मैंने जिन कामों को देखा, काफी काम प्रोग्रेस पर है। मुझे खुशी हुई कि मेरे जनता के लिए, शिक्षा के लिए, चिकित्सा के लिए विविध क्षेत्रों में काम हो रहे हैं। प्रसन्नता है। जहां और, और आवश्यकता थी, मैंने अधिकारियों के साथ वार्ता करके उसको और तेजी लाने के लिए उनसे बात करी, लेकिन सभी क्षेत्रों में लोग काम कर रहे हैं, देख करके खुशी हुई।
এই সভায় সোসাইটির শিলচর শাখার সদস্য দেবীপ্রসাদ আচার্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব প্রমুখ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় বস্ত্র ও বৈদেশিক পরিক্রমা বিভাগের প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা উত্তর পূর্বাঞ্চলে এরি মুগা পালনের উপর গুরুত্ব আরোপ করা সহ এরি এবং মুগার উৎপাদন বৃদ্ধি করার প্রয়াস চালানোর আহ্বান জানিয়েছেন। গতকাল কোকরাঝাড় জেলার আদাবাড়ির বড়োল্যান্ড রেশম উদ্যানে একটি এরি সুতা কাটার কল উদ্বোধন করে তিনি এই আহ্বান জানান। উত্তর পূর্বাঞ্চল বস্ত্রশিল্প উন্নয়ন প্রকল্পের অধীনে এই কলটি স্থাপন করা হয়েছে। এই এরি উৎপাদন কলটি অঞ্চলটির হস্ততাঁত ও বস্ত্রক্ষেত্রে বিশেষ অবদান যোগাবে বলে মন্ত্রী শ্রী মার্ঘেরিটা আশা প্রকাশ করেন।
শিলচর মহকুমা কল্যাণ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রথম থেকে অষ্টম শ্রেণীর তপশিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের প্রি মেট্রিক বৃত্তির জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। শিক্ষার্থীদের অভিভাবকদের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম থাকতে হবে। আবেদনের জন্য শিক্ষার্থীরা সরকারি ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। আগামী পাঁচই অক্টোবরের মধ্যে আবেদন করা যাবে। শ্রীভূমি জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে জেলায় আগামী সেপ্টেম্বর মাসের পিএম পোষণের চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শিক্ষা সেতু অ্যাপের উপস্থিতি অনুসারে ছাত্রছাত্রী পিছু দৈনিক ক শ্রেণী থেকে নিম্ন প্রাথমিক পর্যায়ে একশো গ্রাম এবং উচ্চ প্রাথমিক পর্যায়ে একশো পঞ্চাশ গ্রাম করে চাল বরাদ্দ করা হয়েছে। এই চাল জিপিএস এবং ডাব্লিউসিসিএস নমিনিদের একত্রিশে আগস্টের মধ্যে ভারতীয় খাদ্য নিগম থেকে চাল সংগ্রহ করতে এবং বিতরণের স্থিতি জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। টেনিস ক্লাব শিলচরের উদ্যোগে আজ থেকে শিলচরে আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতা শুরু হচ্ছে। শিলচর টেনিস ক্লাবে আয়োজিত টেনিস ফেডারেশন মাস্টার একশো শীর্ষক এই প্রতিযোগিতা আগামী উনত্রিশে আগস্ট পর্যন্ত চলবে। এতে দেশের বিভিন্ন রাজ্যসহ অন্য দুটি দেশের একশোরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করছেন। তারা man singles, man doubles, ladies doubles, mixed doubles ক্যাটাগরিতে অংশ নেবেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় নতুন বাজারের অঞ্জলি এফসি ও জামালপুর এফসি পরস্পরের মুখোমুখি হবে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ভাগা এফসি ছয় দুই গোলের ব্যবধানে আবরা স্টিল ইসলামাবাদ দলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে। গতকালের খেলায় ভাগা এফসি দলের হয়ে নুনটিয়া তিনটি গোল করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।